আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যে প্যাশন ফ্রুটের গাছটি দেখতেছেন, এই গাছে ফুল ফল আসা শুরু হয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ফুল ফল কি পরিমাণে আসছে। বন্ধুরা, কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো, তো বৃষ্টি শেষে আমি বাগানে আসলাম যে দেখি একটু কি অবস্থা। তো আপনি দেখতে পাচ্ছি বন্ধুরা, গাছগুলোর নিচে দেখতে পাচ্ছি এই যে ফুল নষ্ট হয়ে গেছে এগুলো, এই যে এগুলো ফুল ঝরে গেছে। এখানে একসাথে অনেকগুলো আছে, এই যে তিনটা প্লাস এই যে দেখেন এর পাশাপাশি এখানে ফলও ঝরে গেছে। এই দেখেন ফল, ছোট ছোট ফল হয়েছে, এই ফলগুলোও ঝরে গেছে। এগুলো বৃষ্টির কারণে, বাতাস হয়েছে, বাতাস হওয়ার কারণে ঝরে পড়ছে। তো এরকম অনেকগুলোই দেখলাম। তো এগুলো কিছু ফল ঝরে পড়বেই, কারণ এটাতে অনেক ফল ধরে, ধরার কারণে কিছু ফল ঝরে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটাতে কত দূর পর্যন্ত বিস্তার করে আছে, অনেক দূর পর্যন্ত গাছটি বিস্তার করেছে। এর পাশাপাশি বাগানের একাংশ যদি আপনাদের এদিকে দেখাই, এখানেও মোটামুটি এখানেও 5টা গাছ রয়েছে। এই যে এখানে একটা আছে, ওই যে এখানে একটা, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো মাচাটা এখনো পাকাপোক্তভাবে দেওয়া হয়নি, মাচাটা আরও পাকাপোক্তভাবে দিতে হবে। তো এই গাছটাতে এবার ফলন আসেনি, এবারে লাগানো হয়েছে। তো পরবর্তী পরের বছরে হয়তো বা এই গাছ থেকে ফলন আসবে।
আর চারা যদি আপনাদেরকে দেখাই, এইসব চারা এই যে দেখতে পাচ্ছেন, চারার সাইজ পুরো গ্রিন সবুজ। এই যে এখানে ছোট সাইজের কিছু চারা আছে। তো চারা অনেক ছিল, অনেক চারা বিক্রি হয়ে গেছে। তো যাদের যাদের চারা এবং ফল লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।